ধর্ষণের দেশে মল্লিকা সেনগুপ্ত। আমার প্রতিবাদের ভাষা নগ্নতা, নগ্নতা। কখনো আমি আগুন, আমি তরল খরস্রোতা। যে দেশে মেয়ে জন্মেছিল সে দেশ ধর্ষকের, মানুষজন ভুলেই গেছে সময় আজ শোকে। কখনো আমি সত্যবতী, আগুন ডিঙির নিয়ে, কখনো একা ইম্ফলের বিদ্রোহিনী মেয়ে। ধর্ষণের স্ট্যাটিস্টিক্স কুমড়ে পড়ে কাঁদে, পাতা উল্টে লোকে বলছে আসল দোষ কাদের। সৈন্যদের ধর্ষিতা সেই মনোরমার সব আঙুলে ছুঁয়ে শপথ করি, আগুন উৎসব জ্বলব নিজে, জ্বালিয়ে দেব মুখোশ শান্তির। সুরব ধর্ষকের দিকে বিষ মাখানো তীর। আমাকে রক্তাক্ত দেখেও যদি আমার দেশে প্রতিবাদের আগুন ভাষা নদীতে যায় ভেসে। আমরা একা গাইতে চাই বিপ্লবের গান, জলে উঠুক নদীর জল, জ্বলুক পাকা ধান, যে ধান খেতে গুম হয়েছে নাবালিকার দেহ, যে নদী বয় ধর্ষিতার গোপন সন্দেহ। ছ বছরের বালিকাটিকে লজেন্স দেবে বলে গোপন ঘরে খুন করার পরে পোশাক খোলে। আমার প্রতিবাদের ভাষা নগ্নতা, নগ্নতা। মণিপুরের আগুনে আমি জ্বালব কলকাতা।